আসসালামু আলাইকুম আমার বাংলাদেশের ভাইয়েরা বোনেরা, একটু ভালো কোয়ালিটির ট্রাইসাইকেল খুঁজতেছেন, একটু ভালো ব্র্যান্ড, বাচ্চা মন মতো চালাইতে পারবে, ডিস্টার্ব কম দিবে, ভাঙ্গাচোরা কম করবে, একটু বেস্ট কোয়ালিটি, একটু ভালো ব্র্যান্ড অথবা ভালো কোয়ালিটি এবং দামে ঠকবেন না, একটু ভালো বাচ্চারা যে ভালো এনজয় করতে পারে চালিয়ে, তাদের জন্য এই সাইকেলটা আমি বলবো। আপনাদের অনেক পরিশ্রমের টাকা, অনেক কষ্টের টাকা দিয়ে বাচ্চাদেরকে একটি শ্রেষ্ঠ খেলনা তো কিনে দেন ভাই। আপনাদের টাকার অনেক দাম আছে, তাই বাজার থেকে লো কোয়ালিটি সাইকেল কেনার দরকার নাই ভাই। আপনারা আমার ভিডিও দেখে, আমার ভিডিওর ভিতরে কী কী মালগুলো আছে এইগুলো দেখে আপনারা বাইরে থেকেও ক্রয় করতে পারবেন, আমার থেকে তো নিতে হবে এরকম না ভাইয়া। আপনি, আমি রিকোয়েস্ট করবো আমার ভিডিওর ভিতরে যা যা আছে এইটা দেখে আপনারা মাল ক্রয় করেন, তাহলে ইনশাল্লাহ ঠকার ভয় নাই এবং ভালো একটা কোয়ালিটিফুল সাইকেল পাবেন। আর আমরা কিন্তু এক টাকা অগ্রিম আগে নিব না, এক টাকা অগ্রিম আমাদেরকে দিতে হবে না। আপনাদের বাড়িতে মাল চলে যাবে, তারপরে টাকা পে করবেন। দশ টাকা অগ্রিম আমাদেরকে আগে দিতে হবে না। এই ট্রাইসাইকেলটা এটা কিন্তু দেখতে প্লাস্টিক মনে হইতেছে, এটা কিন্তু সম্পূর্ণ বডি হলো ফাইবার বডি, এইটা সম্পূর্ণ বডিটা হলো ফাইবার বডি। এই যে বডিটা দেখতেছেন, এটা একটু ভালো করে দেখেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি। এইটা যত জোরে বাড়ি দেন অথবা আঘাত করেন এটা কিন্তু নষ্ট হবে না। এই দেখেন, যত জোরে বাড়ি বুড়ি দেন অথবা আঘাত করেন, এটি কিন্তু এইটা ভাঙতে গেলে হয় হ্যামার লাগবে, না হলে দশতলার থেকে ফিক্কা মারিয়া ফালিয়ে দিতে হবে, তাইলেই ভাঙবো। একমাত্র বড় ধরনের যদি কোনো আসার অথবা হ্যামার ট্যামার দিয়ে বাড়ি দেন তাহলেই নষ্ট হবে, তাছাড়া এটা নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারে নাই ভাইয়া। এটাতে যেরকম হলো আপনার পিছনে হ্যান্ডেল সিস্টেম আছে, পিছনে হ্যান্ডেল সিস্টেম আছে, হ্যান্ডেল দিয়ে আপনারা মুভ করতে পারবেন। এই হ্যান্ডেলটা দিয়ে আপনারা যেরকম ধাক্কা টাক্কা দিতে পারবেন, বাচ্চা এখানে বসবে, আপনারা পিছন থেকে ধাক্কা দিতে পারবেন। সুন্দর একটা ঝুড়ি দেওয়া আছে, আর লাইটিং অপশন আছে, যেরকম এইখানে লাইট জ্বলবে, দুই সাইডে লাইটিং অপশন আছে। যেরকম এইখানে হলো নিচে তিনটা ব্যাটারি দেওয়ার পরে এটা দিয়ে আপনারা ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন, অথবা বিভিন্ন স্পিড কমানো বাড়ানো যাবে। এগুলো মিউজিক অপশন, বাচ্চাদের বিভিন্ন ধরনের সরা অথবা মিউজিক আছে, এই বাটনগুলো দিলে মিউজিকগুলো চেঞ্জ হবে। আর এইটার যে চাকাগুলো আছে, এই চাকা হলো রাবারের ভিত এবং রাবারের চাকা। এই চাকা কিন্তু সহজে দুই চার দশ বছরের চাকা নষ্ট হবে না ইনশাআল্লাহ। এইটাতে যেরকম এই যে এটি দেখেন রাবারের ভিতটা কত মোটা। আমি যে বলি যে ভাই টায়ার নষ্ট হবে না, অনেকে ধরেন একটু রাগ করেন যে ভাই এইভাবে কীভাবে বলেন, ভাই আমরা তো বিক্রি করি, আজকে সাতাশ বছর আমাদের ব্যবসার বয়স, তাই আমাদের মোটামুটি ইনশাল্লাহ ধারণা আছে, আমরা বুঝতে পারি যে কোন মালটা কোয়ালিটি ভালো হয়। যেরকম আপনারা বছরে একটা কিনেন ভাই, আমরা তো প্রতিদিন বিক্রি করতে হয়, তাই আমাদের রিভিউ আসে, অথবা আমাদের আশেপাশে এলাকার ভিতরে আমার আত্মীয় স্বজন আছে, আমার বিভিন্ন দোকানের আশেপাশে থেকে মাল ক্রয় করে কাস্টমার নিয়ে যায়, ভাই আমরা তো রিভিউটা পাই। এই জন্য সাজেস্ট করবো আপনারা এই কোয়ালিটিফুল সাইকেলটি নেন।
এটা রাবারের বিট, আর প্রত্যেকটা জায়গার ভিতরে বেয়ারিং আছে। দেখেন ভাইয়া, এগুলো কিন্তু বেয়ারিং, এগুলো এগুলো খুবই স্মুথলি একবারে দেখেন, একবারে স্মুথলি ঘুরবো। আর চাকাগুলো দেখাই, এই যে চাকার ভিতরে বেয়ারিং দেওয়া, এই জন্য এগুলো কিন্তু খুবই, এই জন্য চাকার ভিতরে বেয়ারিং দেওয়া আছে, এগুলো কিন্তু খুবই স্মুথলি চলে। আর এই ট্রাইসাইকেলগুলো যদি আপনি নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের প্রয়োজন হয়, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। দশ টাকা অগ্রিম আপনার কাছ থেকে নিব না। আপনি যাবেন, আপনি সাইকেল দেখবেন, আমাকে ভিডিওর সাথে সাইকেল মিলাবেন, আমাদের ছবির সাথে সাইকেল মিলাবেন, তারপর একশো পার্সেন্ট যদি আপনি যদি কনফার্ম মনে করেন না আমি বাইরে যেই মালটা অর্ডার দিছি ভাই সেই মালটাই দিছে, ইনশাল্লাহ আমার আপনার কথা এবং কাজ সম্পূর্ণ রাখবো এবং আমাদের মালটা আপনারা রিসিভ করবেন যদি হুবহু সেম থাকে। আর এই মালটা একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আবার অনেকে মনে করবেন ভাই বাচ্চা লো বাচ্চাদের সাইকেল একশো আশি বছর দরকার কি, ওয়েট নিতে পারবে একশো আশি কেজি, কিন্তু একশো আশি কেজির বয়সে তো আর এটা চালাবে না। চাইলে আপনারা বসে চালিয়ে দেখে চেক করে নিতে পারবেন, অথবা যদি বলেন যে ভাই আমি হোয়াটসঅ্যাপে ফোন দিই, আপনি ভিডিওতে সাইকেলটা চালিয়ে দেখিয়ে দেন, ইনশাল্লাহ আমি চালিয়ে দেখিয়ে দিব। আপনারা ফোন দিবেন, ভিডিও ফোন দিবেন, আমি চালিয়ে দেখিয়ে দিব। আর এইটার বিক্রি দাম ভাই, এইটার একটু ভালো কোয়ালিটি, একটু ভালো মাল নিতে গেলে একটু দামটা বেশি পড়বে ভাইয়া। এইটা আমাদের বিক্রি দাম হলো বত্রিশশো টাকা, এক টাকা কম হবে না ভাইয়া, একদম বত্রিশশো, একদম বত্রিশশো। ফাইবারের কোয়ালিটি মাল নিতে গেলে বত্রিশশো টাকাই পড়বে, দশ টাকা কম হবে না। আর বাজারে চব্বিশশো পঁচিশশো টাকার ট্রাইসাইকেল পাইবেন, দুই দিন পর চাকা খুলিয়ে যাইব, বডি খুলিয়ে যাইব, হ্যান্ডেল খুলিয়ে যাইব, এই খোলার কোনো অপশন নাই
একটু খালি খুঁতা মারতে ইয়ে যায়।
ভাই। আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করুন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, এখনই যোগাযোগ করুন। আর এই বাচ্চাদের জন্য ফাইবারের তৈরি, ফাইবারের কোয়ালিটি দিয়ে একটি ট্রাইসাইকেল আমাদের বাচ্চার জন্য নিয়ে যান, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম।